তোমার আর কিছু লাগবে ড ইউ নিড এনিথিং এলস ডো ইউ নিড এনিথিং এলস আমার ফোন কোথায় হোয়াট ইজ মাই ফোন হোয়াট ইজ মাই ফোন কি হয়েছে হোয়াটস রং হোয়াটস রং তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর এটা কত লম্বা হাউ লং ইজ ইট হাউ লং ইজ ইট তুমি কত লম্বা হাউ টল আর ইউ হাউ টল আর ইউ এটা পরে দেখো ট্রাই ইট অন ট্রাই ইট অন এটা ঠিক নয় দ্যাটস নট ফেয়ার দ্যাটস নট ফেয়ার অল্প একটু জাস্ট আ লিটল জাস্ট আ লিটল এটা কি বন্ধ ইজ ইট ক্লোজ ইজ ইট ক্লোজ এই তো তুমি হিয়ার ইউ আর হিয়ার আর আমি বিবাহিত আম মেরিড আম মেরিড তুমি কি আরাম বোধ করছো আর ইউ কমফোর্টেবল আর ইউ কমফর্টেবল একটা সাহায্য করবেন ক্যান ইউ ডু মি আ ফেভার ক্যান ইউ ডু মি আ ফেভার তুমি কি প্রায়ই ডাকা যাও ডো ইউ গো টু ডাকা অফেন ডো ইউ গো টু ডাকা অফেন তুমি কি লন্ডন গিয়েছ হ্যাভ ইউ বিন টু লন্ডন হ্যাভ ইউ বিন টু লন্ডন বাসটি কি ডাকা যাবে ইজ দিজ দ্য বাস টু ডাকা ইজ দিজ দ্য বাস টু ডাকা এখন দশটা পনেরো বাজে ইটস আ কোয়াটার পাস্ট্যান্ড ইটস আ কোয়াটার পাস্ট্যান্ড আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ আ হেডিক আই হ্যাভ আ তুমি কী কাজ করো হোয়াট ডু ইউ ফর ওয়ার্ক হোয়াট ডু ফর ওয়ার্ক বৃষ্টি হচ্ছে It's raining. It's রেইনিং এখন সকাল It's মর্নিং It's মর্নিং শান্ত থাকো কিপ কোয়াইট কিপ কোয়াইট এর মানে কি হোয়াট ডাজ ইট মিন What ডাজ ইট মিন কী হয়েছে হোয়াট happened? হোয়াট happened? সে কোথায় Where is হি Where is হি তারা কারা হু আর দে হু আর দে তুমি কাঁদছ কেন হোয়াই আর ইউ ক্রাইম হোয়াই আর ইউ তুমি নিজেই করো ইউ ডু ইট ইউর সেলফ ইউ ডু ইট ইউর সেলফ তোমরা যেতে পারো ইউ গাইস ক্যান গো ইউ গাইস ক্যান গো তোমাকে যেতে হবে ইউ নিড টু গো ইউ নিড টু গো আমার হাতটা ধরো হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড চেষ্টা করে দেখো টেক আ চান্স টেক আ চান্স বলা যাবে না খান্ট সে খান্ট সে আমি দাও সি হিম অফ সি হিম অফ নিজেকে দেখো সি ইউর সেলফ সি ইউর সেলফ তিনি অসুস্থ হি ইজ আনউইল হি ইজ আনওয়েল চিন্তা করো না ডো্ট ওয়ারি ডোন্ট ওয়ারি জেগে উঠুন ওয়েক আপ ওয়েক আপ ভালো গুড আইডিয়া গুড আইডিয়া তাকে ভুলে যাও ফর গেইট হার ফর গেইট হার গিট খুলে দাও আন ঠাই দ্য নট আন দ্য নট আমরা বের হব উই উইল গো আউট উই উইল গো আউট আমি দেরি করিনি আই ডিড নট ডিলে আই ডিড নট ডিলে তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং সে পড়ছে হি ইজ রিডিং হি ইজ রিডিং আমি গোসল করব আই উইল টেক আওয়াথ আই উইল টেক আওয় আমি তাকে চিনি আই নো হিম আই নো হিম তিনি কথা বলছেন হি ইজ টকিং হি ইজ টকিং আমরা বৃষ্টি দেখছি উই সো দ্য রেইন উই উইথ দ্য রেইন সে ঘুমিয়ে পড়েছে হি হ্যাজ ফল ইন এজ লিভ হি হ্যাজ ফল ইন এজ লিভ তুমি গাড়ি চালাও ইউ ড্রাইভ দ্য কার ইউ ড্রাইভ দ্য কার সে আমাকে চিনেছে হি রিকগনাইজড মি হি রিকগনাইজড মি সে প্রশ্ন করেছে হি আক্স আকুইশন হিউশন সে বই কিনেছে সে সে বট বট আমরা গান শুনবো উই উইল লিসন টু মিউজিক উই উইল লিসেন টু মিউজিক আমি রাতে খাব আই উইল ইট অ্যাট নাইট আই উইল ইট আট নাইট আমি টাকা নিয়েছি আই হ্যাভ টে ইখেন দ্য মানি আই হ্যাভ টে ইখেন দ্য মানি আমি চা বানাচ্ছি আম মেকিং টি আম মেকিং টি আমি স্কুলে যাচ্ছি আম গোয়িং টু স্কুল আম গোয়িং টু স্কুল তুমি জানো না ইউ ডোন্ট নো ইউ ডোন্ট নো তুমি কি সাহায্য করবে উইল ইউ হেল্প উইল ইউ হেল্প তুমি কি চা খাবে উইল ইউ হ্যাভ টি উইল ইউ হ্যাভ টি আমি ফোন করেছি আই মে ইড কল আই মে ইড কল আমরা সিনেমা দেখবো উই উইল ওয়াচ আ মুভি উই উইল ওয়াচ আ মুভি সে কফি খায় হি ড্রিঙ্ক কফি হি ড্রিঙ্কস কফি তুমি কি গাড়ি চালাচ্ছ আর ইউ ড্রাইভিং কার আর ইউ ড্রাইভিং কার সে ফোন করছে শি ইজ কলিং শি ইজ কলিং আমি দরজা বন্ধ করবো আই উইল ক্লোজ দ্য ডোর আই উইল ক্লোজ দ্য ডোর তুমি কি ধূমপান করো ডো ইউ স্মোক ডো ইউ স্মোক আপনি কি অনুসরণ করবেন ডো ইউ ফলো ডো ইউ ফলো তুমি কি আমাদের চেনো ডো ইউ নোয়াস ডো নোয়াস তুমি কি আমাকে ভালোবেসো ডো ইউ লাভ মি do ইউ লাভ মি কেন জিজ্ঞাসা করছো হোয়াই ডু ইউ আস্ক হোয়াই ডু ইউ আস্ক তুমি মিথ্যা বলো কেন হোয়াই ডু ইউ লাই হোয়াই ডু ইউ লাই তুমি কি তাকে চেনো do ইউ you know her do ইউ know her আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো আই উইল do মাই বেস্ট আই উইল do মাই best সে কি ইংরেজি বলতে পারে শি স্পিক ইংলিশ ডাচ শি স্পিক ইংলিশ সে কি এখানে থাকে শি লিভ হিয়ার ডাচি লিভ হিয়ার সে কি তোমাকে চেনে ডাচ নইউ নো নইউ এটি কখন শুরু হয় হোয়েন ডাজ ইট বিগিন হোয়েন ডাজ ইট বিগিন সে কীভাবে স্কুলে যায় হাউ ডাচ